Good morning everyone, welcome back to the channel Rojnamcha. শীতের সকালে এরকম এক কাপ গরম চা কার না ভালো লাগে বলো তো? যদিও শীতটা চলে যেতে চলেছে, কিন্তু এখনও শীতের আমেজটা বেশ আছে। নাও।
ও thank you.
School নেই বলে ঝনকবাবুর আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে নাকি?
ঘুম পেয়েছে।
ও বাবা, গুড মর্নিং।
হ্যাঁ
এ মা, আবার ঘুমাবি?
হ্যাঁ।
তাহলে ঘুমিয়ে পড়। কাল খেতে গেছিলাম রেস্টুরেন্টে, ওখান থেকে এই বেলুনটা নিয়ে এসেছিল। সারা রাত এই বেলুন নিয়েই ঘুমিয়েছে। দেখলেই তো আজকে সকাল সকাল সবাই উঠে গেছে, যে যার কাজে ব্যস্ত। একজন রেকর্ডিং নিয়ে বসে গেছে, আমি তো রান্নাঘরে চলে এসেছি কাজ করতে, আর ঝনকের খেলা বেলুন নিয়ে। কালকে সাহস দেখিয়ে এত কিছু খেয়ে ফেলেছি, ঠিক হয়নি খাওয়াটা। সবে পেটটা ঠিক হয়েছে দুদিন ধরে, তাও এখনও খিদেটা সেরকম নেই, তাও কী হারে খেয়েছি। সকাল থেকে একটা গার্লিক গার্লিক ঢেকুর উঠছে, তাই জন্য আজকে ঘুম থেকে উঠে চা দিয়েই শুরু করলাম। আজকে আর ওই দারচিনির জলটা খাওয়ার সাহস দেখালাম না, দারচিনিতে এমনি একটু পেট গরম করে, ওইটা খাওয়ার আজকে সাহস দেখালাম না। রাকেশকেও দিয়েছি চা, নিজেও খাচ্ছি। চা দিয়ে আজকে দিনটা শুরু করলাম।
মা দাঁড়িয়েছে।
কে?
মা।
মা লাইট জ্বালিয়েছে?
হ্যাঁ, চলো যাই।
কি যাবো লাইট দেখতে?
ওই হ্যাঁ,
কি লাইট জ্বালিয়েছে বলো?
টুনি নাই।
টুনি লাইট।
হ্যাঁ, চলো যাই।
ওরে বাবা, চলো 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 দেখে আসি। আর তুমি কি হাগু করেছো?
হুম হুম।
পটি করেছো? আচ্ছা চলো। টুনি লাইট জ্বালিয়েছে মা, কোথায় দেখি?
ওই যে ঘরে।
এই ঘরে টুনি লাইট জ্বালিয়েছে মা।
ওই দেখো।
উরি বাবারে, কি সুন্দর লাইট! এটা তো রিং লাইট,
আর লাইটটা দেখো।
কি সুন্দর, দারুণ তো।
আমি এখানে এগুলো খুলছি, আমাকে এসে কি বলছে বলো তো?
কি
দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও, বাবাকে বলছি কি তুমি সব কাজের জিনিসগুলো খুলে ফেলছো।
আমি আটকাচ্ছি, আমি বাবাকে
হ্যাঁ, আমাকে বললো তো গিয়ে যে মা সব কাজের জিনিসগুলো খুলে ফেলেছে।
হ্যাঁ বাবাকে বলো তো এগুলো আটকে দাও।
আটকাতে বলছি। বাবা এগুলো আটকে দাও তো।
দাও
ঝনকও আমাদের কাজে হেল্প করছে, কত ভালো ছেলে। নতুন setup আমাদের, তাই তো?
একদম। তুমি আর কি কি করবে যে ভিডিওর জন্য। হ্যাঁ,
না এখন থেকে একটুখানি আলো ঝলমলে ভিডিও সবাই দেখতে পাবে আর কি।
মানে তুমি তো ভিডিওকে ভালো করার জন্য ফোন কিনলে, এটা কিনলে, আবার সামনে মাইক্রোফোন কিনবে বলছো।
হুম হুম
মানে তোমার ভিউয়ার্স কি তোমাকে কোঅপারেট করছে? তোমার ভিউয়ার্স কি সবাই সাবস্ক্রাইব করছে বা ফেসবুকে কিছু কমেন্ট টমেন্ট করে শেয়ার টেয়ার করছে কি কেউ?
না, ফেসবুকে আমি স্যাটিসফাইড, কিন্তু ইউটিউবে স্যাটিসফাইড না। ইউটিউবটা নিয়ে
আচ্ছা,
এবার এটা আটকে দাও,
ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ছে না, কিন্তু ফেসবুকটা নিয়ে আমি স্যাটিসফাইড মোটামুটি, এই জন্যই এত কিছু কিনছি।
এটা এবার আটকে দাও।
যাই হোক, তবুও ফেসবুকে আমি তো কমেন্ট খুব একটা দেখতে পাচ্ছি না, হয়তো তোমার ভিউ বাড়ছে ঠিকই, কিন্তু কমেন্ট আর শেয়ার নেই একদমই।
না, আমি অল্পে খুশি, আমি অল্পে খুশি।
কাজেই দেখো আমি এইটুকু তোমাদেরকে যাক, তবুও আমি তোমার ভিউয়ার্সদের বলবো যে দেখো মেয়েটা এত পরিশ্রম করছে, এত চেষ্টা করছে কাজগুলোকে ভালোভাবে করার, তোমরা একটু পাশে থাকো প্লিজ, একটু কমেন্ট করো, একটু শেয়ার করো।
বাবা এটা আটকে দাও তো, বাবা এটা আটকে দাও তো। ওটা
ঝনকও আমাদেরকে হেল্প করে সব ব্যাপারে।
ওই তোরি
ঝনক সকালবেলা ঘুম থেকে উঠেই কাজের জিনিসটা নিয়ে কেন বিয়ে করছো, বাবাকে ডাকছি দাঁড়াও করে বাবাকে বলতে গেছে, বাবাকে নালিশ করতে গেছে আমার নামে।
এটা আটকে দাও। ওই দেখো লাগাও।
এটা লাগানো আছে বাবা একটা, এটা এক্সট্রা দিয়েছে।
রাকেশ কিন্তু একদম ঠিক বলেছে। তোমাদের কাছে ভিডিওগুলোকে আরেকটু ভালোভাবে প্রেজেন্ট করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। আমার বিশ্বাস আমার রোজনামচা ফ্যামিলি একদিন অনেক বড় হবে। তোমরা আমাকে যেইটুকু ভালোবাসা দিচ্ছ সেইটা পেয়ে আমি অনেকটা খুশি হয়ে গেছি। তাই জন্যই তো চেষ্টা করছি তোমাদের আরেকটু কাছে পৌঁছানোর। সারাদিনের ব্যস্ততার ফাঁকে যেইটুকু পারছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই আমার ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে, আর লাইক করো, তাতেই আমি অনেক খুশি। যেদিন আমি ভ্লগ বানাতে শুরু করেছিলাম সেদিন সত্যি আমি এত কিছু ভাবিনি, সেদিন ওই নর্মালি একটু শুরু করেছিলাম আর কি। কিন্তু তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ তাতে এক্সপেকটেশনটা একটু বেড়েই গেছে, জানো তো। অনেক মনের কথা তোমাদের সাথে আজকে শেয়ার করে ফেললাম, আর এইগুলো বলতে বলতে আমার বিছানাটাও তোলা কমপ্লিট। কি ব্যাপারটা কি তোমার?
হ্যাঁ
10টা বাজতে 10 হয়ে গেছে, বেরোচ্ছ না?
হুম হুম এই তো বেরোবো।
অত গায়ে ডিও লাগাতে হবে না।
ডিও লাগাই সাধে, তুমি তো বাড়িতে এসে আবার জামা শুকবে, কার ডিওর পারফিউম লেগে আছে কিনা, ওই জন্য দিয়ে রাখলাম যাতে তুমি না টের পাও।
কি অসভ্য লোক।
কালকে ভ্যালেন্টাইন ডে গেছে, সারাদিন তোমার সঙ্গে ছিলাম, আজকে তার পরের দিন আফটার এফেক্ট একদমই।
কাউকে টাইম দিতে পারোনি নাকি?
আজকে দেখি
ছি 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 ছি, ক্যামেরার সামনে সবাই সাক্ষী থাকো।
সি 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 রে নো নি সি।
ছি,
এই ঝনক কিন্তু ছি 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 রে ননি গানটা শিখেছে, একটু শুনিয়ে দিও তো সবাইকে।
কোন গানটা?
ছি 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 রে ননি, ওই মনকে চিনলি ধনকে চিনলি, গুনগুন করে গাইছো, ওয়ার্ডগুলো বলতে পারছি না, খালি ননকে চিনলি ননকে চিনলি এসব করে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটা আমি জানি, কালকেও করেছে, সকালে উঠে করছিল। যখন যেই গানটা ট্রেন্ডিং চলে তখন সেই গানটা ও শিখে যায়।
মালতী মাসিটা মনে আছে?
মালতী মাসি তো অনেকদিন পুরনো, ওইটা তো শিখেইছে।
পুরোপুরি গানটা এত ভালো গাইতো। আচ্ছা আমার টাইম নেই, বাই।
বাবা ছেলেতে টিভি দেখে উঠেছে, ঘরের অবস্থা করেছে দেখো, আর ইয়ের সোফার। এখন এগুলো সব গোছাবো, এইগুলো ছিল, এই যে খেলনা ছড়িয়ে রেখে দিয়েছে।
সব ছড়ানো, এখন এগুলো আমি পরিষ্কার করব।
রাকেশ তো অনেক আগেই বেরিয়ে গেছে, আর রাকেশ বেরোনোর সাথে সাথে আমি কাজে লেগে গেছি। আগে রাকেশ বেরোলে ঝনক এমন চিৎকার চেঁচামেচি করতো বাবা যাবো বলে, এখন বুঝতে শিখে গেছে, বড় হয়েছে তো, ওই জন্য ও এখন আর কাঁদে না। বাবা বেরোলে বরঞ্চ ও আরও টাটা করতে যায়। ও যে বড় হয়েছে তার প্রমাণ পেয়েছি কীভাবে জানো তো? আগে ও রাস্তা দিয়ে গেলে এটা কি ওইটা কি এই ধরনের প্রশ্নগুলো করতো, আর সেদিন ও জিজ্ঞেস করছে মুনটা হোয়াইট কেন? মানে এখন ওর প্রশ্নগুলো কী থেকে কেনতে কনভার্ট হয়েছে, বুঝতে পারছো তো? আস্তে আস্তে আমার ঝনকবাবুটা কেমন বেড়ে উঠছে। আমি যতক্ষণ বাড়িতে থাকি চেষ্টা করি যতটা সম্ভব ঘরদোর গোছাতে, আর এই জন্য আমি রাকেশের কাছে বকাও খাই। ও বলে যে বাড়িতে বাচ্চা থাকলে এইটুকু ঘর অগোছালো হবেই। ও বলে যে ঝনক যখন দুপুরে ঘুমোবে তখন একবার ঘরটা গুছিয়ে ফেলতে, আর ঝনক যখন রাত্রে ঘুমোবে তখন আরেকবার গোছাতে। কিন্তু আমি তো একদম অগোছালো দেখতে পারি না, বকর বকর করি আর ঘর গোছাই, ওই জন্যই রাকেশের কাছে বকা খাই। ব্যাস আমার ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। বেশিক্ষণ টাইম তো লাগলো না, এই জন্যই আমি গুছিয়ে ফেলি। বেশি নোংরা হলে বেশি সময় লাগে গোছাতে।
কি করবো এটা আমি?
করো।
কি
করো।
এই একটা খেলনা, এই খেলনাটা নেওয়ার সাথে সাথে খারাপ করে দেয় এরকম করে। এইটা আমাকে ঠিক করে দিতে হবে, এই জন্য আমাকে একদম অস্থির করে বায়না করে যাচ্ছে, এই যে একভাবে কন্টিনিউয়াস, আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না। ভালো করে বললাম নষ্ট হয়ে গেছে, এটা ঠিক হবে না।
একটুখানি।
কি একটুখানি?
একটুখানি করো না। ঠিক করো না। ঠিক করো না। আমার ঠিক করো না।
ওটা ঠিক হবে না, নষ্ট হয়ে গেছে, ওটা নষ্ট হয়ে গেছে।
একটুখানি।
নষ্ট হয়ে গেলে আর ঠিক হয় না কোনো জিনিস। কোনো জিনিস যদি ভেঙে যায় তাহলে সেটা ঠিক হয়? তুমি তো নষ্ট করেছো ওটাকে, তাহলে তুমি ঠিক করো।
এই ছেলেটাকে আমি কিছুতেই বুঝিয়ে পারছি না এই জিনিসটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক হবে না। ও দেখো যতক্ষণ আমি কাজ করেছি তারপর থেকে আমাকে সমানে ইরিটেট করে গেছে, কিছুতেই কাজ করতে দিচ্ছে না। এখন আমার কি করা উচিত তোমরাই বলো।
আমাদের এখানে এখন সময় দুপুর 12টা, আর বাইরের ওয়েদারটা সবাই শুধু দেখো। যদিও ইউরোপে এখন টাইম সকাল 6:30, কিন্তু যখন ইউরোপের টাইম দুপুর 12টা, ইউরোপের ওয়েদারটা তোমরা শুধু একটু দেখো।
কী হারে ওখানে বৃষ্টি হচ্ছে তোমরা শব্দ শুনে আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তবে এটা আজকে বলে নয়, কিন্তু রোজকার রুটিন এটা। ওখানে যেমন মেঘলা ওয়েদার হয়ে থাকে আর থেকে থেকে এরকম বৃষ্টি হয়, রোদের দেখা প্রায় পাওয়া যায় না বললেই চলে। এতদিনে মা গেছে, মাকে ফোন করে জানতে পারলাম মাত্র একদিন রোদ উঠেছে একেবারে কটকটে, তাছাড়া রোজ দিন এই এক ওয়েদার, আর তার সাথে শনশন করে ঠান্ডা হাওয়া।
এর অবস্থা দেখো, কালকে বাবাকে দেখেছে তারপর থেকে এই করে যাচ্ছে এই ফুলটা নিয়ে। কি করছিস তুই এটা?
না,
কথায় বলে না বাচ্চারা অনুকরণশীল, কথাটা একদম খাঁটি সত্যি। একদিন মাত্র দেখেছে বাবাকে, ব্যাস একেবারে রপ্ত করে নিয়েছে।
আজকেও বসিয়েছি, স্নান করে বেরিয়েছি, বেরিয়ে এখন ওকে কালার করতে বসিয়েছি, যতক্ষণ চুপ করে বসিয়ে রাখা যায় আর কি।
দেখো, এবার এটা নাও।
চলো আরেকবার ঘুরে আসি আয়ারল্যান্ড থেকে। ওখানে তো আমাদের মতো যেখানে সেখানে মিষ্টি পাওয়া যায় না, তাই জন্য মিষ্টি খেতে ইচ্ছে করলে এই দোকানেই ওরা যায়, নাওয়াল। বাইরেটা কত সুন্দর পরিপাটি করে গোছানো না? আমাদের এখানে যেমন হলদিরাম আছে, ধরে নাও ওখানকার হলদিরামই এটা। কত রকম মিষ্টি ওখানে, দেখলেই লোভ লাগছে তাই না? কিন্তু কলকাতার সাথে ওইসব মিষ্টিতে পাওয়া যাবে না। মিষ্টির ক্ষেত্রে কলকাতা একটা আলাদা ইমোশন। এই যে এই পাশটাতে মিষ্টি আর ওই পাশটাতে মানে ডান দিকটাতে সমস্ত চাট আইটেম। আমরা মুখে যতই বলি আমরা হেলথ কনসিয়াস, কিন্তু আমাদের মিষ্টি ছাড়া কি চলে? আর মা 15 দিন হয়ে গেল প্রায় ওখানে গেছে, ওই জন্য মিষ্টির ক্রেভিং হয়েছিল। কোনো স্বাদ অপূর্ণ রাখতে নেই, ওই জন্যই তো ওখানে যাওয়া। এই নাওয়াল মিষ্টির দোকানটার সাথেই দরবার বলে একটা রেস্টুরেন্টও আছে, ওখানেই এখন ওরা খাওয়া দাওয়া করতে গেছে। নেওয়া হয়েছে ল্যাম্ব চপ আর মালাই টিক্কা। ল্যাম্ব চপটা নেওয়া হয়েছে উষ্ণিসদার জন্য, আর মালাই টিক্কাটা দিদিভাই আর মায়ের জন্য। আর বাইরে যেহেতু এত ঠান্ডা, এই জন্য চাটা তো কম্পালসারি, চা তো নিতেই হবে, তার সাথে চিকেন পকোড়া। গতকাল দেখেছো এখানকার খাওয়া দাওয়া, আজকে দেখো ওইখানকার খাওয়া দাওয়া।
ও, তোমাদের সাথে মিষ্টিটা শেয়ার করে দিই, কী কী মিষ্টি কেনা হলো। এই দেখো, কোনো মিষ্টিরই নাম জানি না, তাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই মিষ্টিগুলোই ওরা কিনেছে। দিদিভাইয়ের ডায়াবেটিস আছে, ওই জন্যই মিষ্টিগুলো 2 পিস 2 পিস 4 পিস কেনা হয়েছে। সন্ধে হয়ে গেছে, এবার ঝনককে পড়তে নিয়ে যাওয়ার পালা। রাকেশকে দেখো, মুখে খাবার দিয়েই চলছে।
আমার ব্যাগটা নিয়ে আসো, আমি হাতটা ব্যাগে ঢুকিয়ে দিয়েছি।
যাও ব্যাগ নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো। ওইটা তো স্কুলের ব্যাগ, ব্লু ব্যাগটা, ওটা রেখে দাও। নাও জলের বোতলটা নাও, সাইডে নিয়ে নাও, ঢোকাও ঢোকাও বোতলটা ঢোকাও।
দেখো, পড়তে যাবে তাও গুনগুন করতে করতেই যাচ্ছে।
এই একটা ট্রেন কেনা হয়েছে, যেটা রেল লাইনের ওপর দিয়ে যাবে। এই যে ছবিতে দেখছো, এই ট্রেনটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের অর্ডার, মানে আগামীকাল ওনার একটা ইনভিটেশন আছে, সেখানে যাবেন।
ঝনককে পড়তে দিয়ে এবার আমরা সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি। কিন্তু এ কি, রাস্তায় তো আজকে আবার চেরিবেরির সাথে দেখা।
রাস্তায় কাদের সাথে দেখা, দেখো কাদের সাথে দেখা আমাদের।
একদম কাদের সাথে দেখা, দেখো কাদের সাথে দেখা। এই একটু হাই করে দাও, একটু হাই।
বেরিকে একটু কোলে নিয়েছিলাম, তার ফলাফল এই ফলাফল তার। কিছু কিনে নিয়ে যাচ্ছিস তোরা? লোটা কম্বল।
কোথায় গেছিলে সপরিবারে?
ওরা ভিমার্টে গেছে শুনে আমাদেরও মনে হলো আমরাও তো ভিমার্টে যেতে পারি, কেনাকাটাটা ওখান থেকেই করতে পারি।
বাবা, এক ব্যাগ তো কিনে ফেলেছো,
অলরেডি এতগুলো কেনা হয়ে গেছে।
সব বাচ্চারা কাচ্চাদের।
যেমন ভাবা তেমন কাজ, চলে এসেছি ভিমার্টে আর শুরুও করে দিয়েছি কেনাকাটা। কেনাকাটা আমাদের ডান, দাঁড়িয়ে পড়েছি বিলিংয়ে। দুটো ব্যাগ ভর্তি করে আজকে শপিং করেছি। ঝনককে নিয়ে বাড়ি ফেরার সময় ওর জন্য একটু সবজি কিনতে দাঁড়িয়েছি।
নিয়ে আসো না
পুজোর শপিং করে আনলে নাকি?
ওই রকমই বলতে পারো প্রায়।
বাবা, নিয়ে আসো।
ভিমার্ট খুলেছে নতুন, যাওয়া হয়নি। ঝনকের কয়েকটা জামা কাপড় দরকার ছিল, কারণ ওর জামা কাপড়গুলো একদম ছোটো ছোটো হয়ে গেছে, টাইট হয়ে গেছে। তো ওর কিছু জামা কাপড়, আর সেই সঙ্গে আরও আছে, সেগুলো এখন সবটা বলা যাবে না, আছে কিছু।
ব্যাস যে ইয়ে চলছে,
কিটা শব্দটা প্রেসার কুকারের তো, ওই শব্দটা তো হয়। আসো আমরা শব্দটা কাছ থেকে দেখবো, আসো আমরা ফু দেবো প্রেসার কুকারে। আসো আসো আসো, আমরা ফু দেবো প্রেসার কুকারে, আসো। দেখ আয় আয়, মুখ থেকে আওয়াজ করবো, আয়।
প্রচুর টাকার জিনিসপত্র কেনা হয়ে গেল বুঝলে।
সে তো হলোই, সে কি আর আমি জানি না।
শপিং মলে গেলে এই হয়। চাকদাতে নতুন ভিমার্ট হয়েছে, আজকে ঝনককে পড়তে দিয়ে ভিমার্টে গেছিলাম। আমার জায়ের মেয়ের 19 তারিখে জন্মদিন, বুধবার দিন, ওরা একটা জামা কিনতে, ওটাই মেন আমাদের উদ্দেশ্য ছিল। কিন্তু গিয়ে যে কি করলাম এই দেখো, এগুলো শেয়ার করতে বসেছি এখন তোমাদের সাথে। ঝনকেরই আর আমার রাকেশ যদিও কিচ্ছু কেনেনি, আমি ওর সাথে ছিলাম না, আমি আলাদা হয়ে গেছিলাম ওর থেকে, ওই জন্য ও কিছু কেনে, নাহলে ওর জন্য জোর করে কিছু না কিছু কিনে দিতাম।
কিচ্ছু কিনতাম না, ওখানে যা দেখলাম সব জিনিসপত্রের প্রচুর দাম।
কে বললো?
না, ভিমার্টে আমার মোটেও সস্তা বলে মনে হয়নি।
এ মা, আমি 99-এ ইয়ে কিনেছি,
আরে ওই রকম টি শার্ট তো যে কোনো সময় যে কোনো জায়গায় তুমি বিশাল বিশালে গেলেও পেয়ে যাবে। ছেলেদের কাউন্টারে কিচ্ছু নেই। 99-এর যে কটা গেঞ্জি আছে পলিস্টার টাইপের, আমরা সাবলিমেশনের যে সমস্ত গেঞ্জিগুলো ব্যবহার করি ওই সমস্ত গেঞ্জিগুলো, তাও কমা কোয়ালিটি একদম বাজে।
এই ক্লিপটা কিনেছি, ক্লিপগুলো খুবই কমা, একদম পলকা, কিন্তু বাই ওয়ান গেট ওয়ান।
ওই একটার সাথে এই একটা ফ্রি।
আমার সবচেয়ে ভালো লাগলো ওখানে স্টক হলো বাচ্চা ছেলেদের জামা কাপড় স্টকগুলো খুব সুন্দর। ঝনকের জন্য অনেকগুলো জামা কাপড় কিনেছি। এই যে একটা শার্ট কিনেছি ব্ল্যাক, সবই 500-র মধ্যে দাম, 300 থেকে 500-র মধ্যে। এই জামাটা ইউনিক লেগেছে, এটা ওপর দিয়ে আর কি ওই খুলে ভেতরে একটা গেঞ্জি পরি।
তুমি পাততে হবে না, এমনি তোমার মুখের কাছে ধরো তাহলে বেশি ভালো আসছে।
এই যে আরেকটা জামা, শার্ট।
হ্যাঁ।
ঝনকেরই বেশি শপিং হয়েছে, মানে পুজোর শপিং মনে হচ্ছে ঝনকের। ঝনকের জামা কাপড়গুলো সব ছোটো হয়ে গেছে। এই যে আরেকটা, বেশ সুন্দর দেখতে জামাগুলো, অন্যরকম দেখতে, মানে ওই এক ঘেয়েমি টি শার্টের মতো না। নিজের জন্য কিনেছি অনেক কিন্তু, হ্যাঁ কেউ কিছু বলো না, বরের জন্য না কিনে নিজের জন্য কেন কিনেছি। আমি যদি ওর সাথে থাকতাম তাহলে ওর জন্য অনেকগুলো কেনার ব্যবস্থা করতাম। গরম আসছে, জিন্স টিন্স পরতে ভালো লাগে না, এই জন্য এই প্যান্টটা কিনেছি, এটা আমার।
কটনের এই কালো প্যান্টটা?
হ্যাঁ ঘটনাই।
ও,
এই গেঞ্জিটা কিনেছি,
এটা আবার তুমি কবে পরবে নাকি আমার জন্য কিনেছো?
এগুলো ওভার সাইজ, এগুলো ওভার সাইজ টি শার্ট,
মানে তুমিও পারবে আমিও পারবো, তাই তো?
তুমিও পরতে পারবে যদি পরতে চাও। এই যে 99 টাকার গেঞ্জি বললাম না, এগুলো বেশ ঘরে পরার পক্ষে ভালো মনে হলো, কিনেছি।
এটা ভালো,
99 টাকা দাম।
বেশ ভালো লাগছে।
এই এটা হলো,
এই 99 টাকার এই গেঞ্জিটা তুমি আরও দুটো তিনটে কিনতে পারতে এগুলো।
হ্যাঁ কিনেছি তো একটা, এই যে 99 টাকা দুটো কিনেছি। কত কিনবো, একটা লাইট কালার একটা ডিপ কালার। এই যে আরেকটা কিনেছি।
ভালো না?
তবে ব্ল্যাকটা মানে নেভি মানে ডিপ ব্লু আর কি, নেভি ব্লু, ওটা বেশি ভালো।
ব্ল্যাক না, ওটা ব্লু, নেভি ব্লু। এটা হলো 199 না 150 কত যেন এরকম। এটা পরে এদিক ওদিক একটু যাওয়াও যাবে।
হুম, এদিক ওদিক একটু না, অনেকটাই যাওয়া যাবে।
আচ্ছা, এইটা ঝনকের, এটা খুব স্টাইলিশ দেখতে, এটা ভেবো না কেউ আমার, হ্যাঁ ঝনকের স্টাইলিশ দেখতে না বেশ টি শার্টটা।
হুম,
প্রচুর কিছু কিনে ফেলেছি। এটাও ঝনকের, ঝনকের বললাম না পুজোর শপিং হয়েছে। এই টি শার্টটা একটা স্টাইল আছে, সামনেটা পেছনের মতো, পেছনটা সামনের মতো। সেটা সামনে, হ্যাঁ পেছনটা দেখো। এগুলো সবই 450, 350, 299, 500 সব এর মধ্যে। ঝনকের জিন্স কিনেছি, ঝনকের দুটো জিন্স ছিল, একটা লাইট একটা ডিপ, দুটোই ছোটো হয়ে গেছে। এবার ঝনককে ভেবেছিলাম জিন্সগুলো একটু পরিয়ে দেখাবো। এই জিন্সটা খুব স্টাইল।
এটা তো হবেই, কোনো চাপ নেই।
হ্যাঁ এইটা হবে, এইটা হবে, কোনো ব্যাপার না।
দেখি ওটা একবার দেখো, ওটাও হবে, ওটাও হবে।
এইটা
এটা এটা অনেক বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামসে হবে, আরামসে হবে, হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেল না? এই প্যান্টটা বেশ একটা, হ্যাঁ হ্যাঁ না না হয়ে যাবে, ইলাস্টিক, তলায় ইলাস্টিক আছে।
এটা এখনের জন্য, আর এটা একটু পরে মানে আরও অনেক দিন পড়তে পারবে। এটা অনেক দিন পড়তে পারবে, কিন্তু ওটা বেশি দিন পড়তে পারবে বলে মনে হয় না।
আমার জন্য একটা পালাজো কিনেছি, কেননা গরমের মধ্যে ওই লেগিংস আর ইয়ে পরতে একদম ভালো লাগে না জিন্স। এবার আমি একটা চিন্তায় এখন মরে যাচ্ছি, এগুলো আমি ঢোকাবো কোথায়। এখন এগুলোকে একটু গুছিয়ে রাখি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিই। অনেক বড় ব্লগ হয়ে গেছে, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য গুড নাইট।